বাণিজ্য যুদ্ধ আধুনিক অর্থনীতির নতুন লড়াই, যেখানে অস্ত্র নয়, ব্যবহার হচ্ছে শুল্ক, নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ। দু হাজার পঁচিশ সালের এই সময়ে বিশ্ব আবারও সাক্ষী হচ্ছে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে নতুন বাণিজ্য উত্তেজনার। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের উপর নতুন করে দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, যা ফেব্রুয়ারিতে আরোপিত দশ শতাংশ শুল্ক সহ মোট বিশ শতাংশে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের দাবি, চীন মাদক পাচার রোধে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না, আর এর প্রতিক্রিয়ায় চীনও চুপ করে বসে নেই। চীন পাল্টা জবাব দিয়েছে, মুরগির মাংস, গম, ভুট্টা ও তুলার উপর পনেরো শতাংশ এবং সয়াবিন, সরগাম, গরুর মাংস, শূকরের মাংস, ফল, শাকসবজি ও দুগ্ধজাত পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছে। একই সঙ্গে পঁচিশটি মার্কিন কোম্পানির বিরুদ্ধে রপ্তানি ও বিনিয়োগ নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। এই বাণিজ্য যুদ্ধের সবচেয়ে বড় ভুক্তভোগী হতে পারে মার্কিন কৃষকরা। চীন যুক্তরাষ্ট্রের বৃহত্তম কৃষিপণ্য আমদানিকারক দেশ। দু হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র থেকে চীন বিয়াল্লিশ দশমিক আট বিলিয়ন ডলারের কৃষিপণ্য আমদানি করলেও দু হাজার চব্বিশ সালে তা নেমে এসেছে উনত্রিশ দশমিক পঁচিশ বিলিয়ন ডলারে। এই শুল্ক বৃদ্ধির ফলে যুক্তরাষ্ট্রের কৃষকদের আয় কমে যেতে পারে এবং তাদের বিকল্প বাজার খুঁজতে হবে। কিন্তু এত সহজে কি পাওয়া যাবে বিকল্প? বিশ্লেষকরা বলছেন, যদি আলোচনার মাধ্যমে সমাধান না আসে তাহলে এই শুল্ক হার ষাট শতাংশ পর্যন্ত পৌঁছাতে পারে। এই পরিস্থিতি শুধু যুক্তরাষ্ট্র ও চীনের জন্য নয়, পুরো বিশ্বের জন্য উদ্বেগজনক। চীনের অর্থনীতি বর্তমানে চ্যালেঞ্জের মুখে। বাড়ির দাম কমছে, যুবকদের মধ্যে বেকারত্ব বাড়ছে, অর্থনৈতিক প্রবৃদ্ধির হারও নিম্নমুখী। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় পরিসরের বাণিজ্য যুদ্ধ দেশটির অর্থনীতির উপর আরও চাপ সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র যখন তার মিত্র দেশগুলোর সঙ্গেও শুল্ক সংক্রান্ত টানাপোড়েনে জড়াচ্ছে, তখন চীন বিশ্বব্যাপী নতুন মিত্র খুঁজছে। এমনকি চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির বিরুদ্ধে ব্যঙ্গাত্মক ভিডিও প্রকাশ করেছে, যা আরও স্পষ্ট করে দিচ্ছে চীনের প্রতিক্রিয়া কতটা কৌশলগত। এই বাণিজ্য যুদ্ধ কতদূর গড়াবে তা এখনও স্পষ্ট নয়। তবে একদিকে শুল্ক বৃদ্ধি, অন্যদিকে আলোচনার দরজা খোলা রাখার কৌশলে দুই দেশই এগোচ্ছে। বিশ্ব এখন অপেক্ষায় এই অর্থনৈতিক দ্বন্দ্বের শেষ কোথায় গিয়ে দাঁড়াবে। Bangla affairs news desk.